বন্ধুরা, এই উপায়টি তন্ত্রশাস্ত্রে লেখা রয়েছে। যদি নতুন বছরে জানুয়ারি মাসে যে কোনো বৃহস্পতিবার দিন এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ভাগ্য রাহুকেতু নবগ্রহ আপনার সঙ্গ দিতে শুরু করবে। বন্ধুরা, একজন ব্যক্তির জীবনে যে রাহুকেতুর নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ থাকে ভগবান বিষ্ণুর হাতে, আর সেই ব্যক্তির জীবনে অর্থ আসার পথ চতুর্দিক থেকে খুলে যায়। আর সেই ব্যক্তির জীবনে যে অর্থ আসে তার দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হতে শুরু করে। মা লক্ষ্মীর আশীর্বাদে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা মিটে যায়। বন্ধুরা, হলুদ তো সকলের রান্নাঘরে থাকে, আর এই হলুদ শুধু যে খাবারের স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, এই হলুদ আপনার ভাগ্য বদলে দিতে পারে, আপনাকে কোটিপতি করে তুলতে পারে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যে কোনো শুভ কাজ হলুদ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। হলুদ ছাড়া কোনো শুভ কাজ হয় না। এই হলুদ শুভ গুণের প্রতীক। বন্ধুরা, হলুদ একজন ব্যক্তির জীবনে অর্থনৈতিক সুখ, বৈভব, ঐশ্বর্য বৃদ্ধি করে। বন্ধুরা, এই উপায়টি করলে আপনাদের জীবনে এক চমৎকারী বদল আসবে। বন্ধুরা, এই উপায় মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজায় যদি করা যায় এই হলুদের উপায়, তো ওই পূজা তৎক্ষণাৎ কিন্তু সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে হলুদ মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি জিনিস। বন্ধুরা, তন্ত্র শাস্ত্র অনুসারে জানুয়ারি মাসের যে কোনো বৃহস্পতিবার দিন এই উপায়টি আপনারা করুন। আর এই উপায়টি যদি আপনারা করতে পারেন তো দু হাজার চব্বিশ সাল আপনাদের কিন্তু খুব ভালো কাটবে। অর্থকষ্ট কখনো আপনাদের জীবনে প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় ভগবান বিষ্ণু লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় আপনারা কিভাবে করবেন। বন্ধুরা, এই উপায়টি করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার উন্নতি হবে, আপনার ঘরের উন্নতি হবে, আর আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদে ধনের বৃষ্টি হবে এবং সমস্ত রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনার ভাগ্য, রাহুকেতু, নবগ্রহ আপনার সঙ্গ দেবে। আপনি যে কাজ শুরু করবেন সেই কাজে সফলতা প্রাপ্তি করবেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার সফল হওয়া কেউ আটকাতে পারবে না। তবে বন্ধুরা, এই উপায়টি কেবলমাত্র জানুয়ারি মাসের যে কোনো বৃহস্পতিবার দিন আপনাদের করতে হবে। আপনারা যেই দিন এই ক্রিয়াটি করবেন সেই বৃহস্পতিবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, একটি কৌটো নেবেন, সেই কৌটোটি ভর্তি করে হলুদ নেবেন এবং দুইটি লবঙ্গ নেবেন। তারপর আপনার বাড়ির ঠাকুর ঘরে চলে যাবেন। বন্ধুরা, আপনাদের যদি ঠাকুর ঘর না থাকে তো আপনারা যেখানে পূজা পাঠ করেন সেখানে যাবেন। তারপর ভগবান বিষ্ণুর সামনে এবং মা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর দুইটি লবঙ্গ আপনি হাতে রাখবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই লবঙ্গ ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, আর এই লবঙ্গের মধ্যে দিব্য শক্তি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, লবঙ্গ দুটি হাতে রেখে ভগবান বিষ্ণুর বীজ মন্ত্র এগারো বার জপ করবেন। আর মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এগারো বার জপ করবেন। তারপর আপনার হাতে যে দুটি লবঙ্গ রয়েছে সেই লবঙ্গ দুটি হলুদের কৌটোর মধ্যে রেখে দেবেন। তারপর হলুদের কৌটোর ঢাকনাটা খুব ভালো করে এঁটে দেবেন। তারপর ওই হলুদের কৌটোটি আপনারা যে ঘরে বেশিক্ষণ সময় কাটান সেই ঘরে রেখে দেবেন। বন্ধুরা, এই সামান্য উপায়টি আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো দু হাজার চব্বিশ সাল ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনাদের খুব ভালো কাটবে। আপনার রাহু কেতু, আপনার নবগ্রহ, আপনার ভাগ্য আপনার সঙ্গ দিতে শুরু করবে।
আপনি অর্থ নিয়ে যে সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্তে লাভবান হবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে কখনোই আপনার ঘর অন্যের ভাণ্ডার খালি হবে না, আপনার ঘরের অন্যের ভাণ্ডার খালি হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা, আমরা জীবনে ভালো থাকার জন্য অনেক কিছুই তো করি, তো সামান্য এই উপায় আপনারা জানুয়ারি মাসের যে কোনো বৃহস্পতিবার দিন করে দেখুন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে, আপনাদের ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নমস্কার, হরে কৃষ্ণা।